হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 7টা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর তোমাদের তো বলেইছি এর আগে, তোজো সকালবেলা করে স্নান করে স্কুলে যায়, তাই আজকে তো ছুটি আছে। ওকে বললাম তুমি স্নানটা করে নাও, আজকে দুজনে মিলে গনুদাকে পুজো দেবো। সেই জন্য সমস্ত ঠাকুরকে কিন্তু ওই স্নান করিয়েছে। আর এই তো দেখো আমি গনুদাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি, সাথে সমস্ত ঠাকুরকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এরপরেই চলে এলাম সোজা রান্নাঘরে সকালে চাটা বসিয়ে দিতে। অনেকেই আমাকে কমেন্ট করেছো, জানতে চেয়েছো আমার কি হয়েছে, প্রতিদিন কেন ভিডিও দিচ্ছি না। আসলে এখন থেকে ভাবছি একদিন ছাড়া ছাড়াই ভিডিও দেবো, কারণ সামনে পুজো আসছে, অনেক কাজবাজ রয়েছে। তারপরে তো তোমরা জানোই আমি আবার আমার পুরনো বিজনেসটাকে শুরু করেছি, তার কিছু ফটো আমি কিন্তু তোমাদের সাথে প্রতিদিন কমিউনিটি পোস্টে শেয়ার করি। অনেকেই আছো যারা তার দাম জিজ্ঞেস করতে চাও বা কী করে বুক করবে সেটাও জানতে চাও। তোমরা কিন্তু আমার কমিউনিটি পোস্ট দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। কি করব বলো, ইউটিউবের জন্য আমি তো অনেকটা সময় অপেক্ষা করলাম, তবে এত সময় অপেক্ষা করার পরে বুঝতে পেরেছি ইউটিউব হয়তো আমার জন্য না, আমি হয়তো ইউটিউব থেকে কিছুই পাবো না। সেই জন্য নিজের পুরনো ব্যবসাটাকে আবার নতুন করে শুরু করলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখনকার দিনে দাঁড়িয়ে না একজনের ওপর ডিপেন্ড করে কোনো দিনও সংসার চালানো, তারপর ছেলের পড়াশুনো চালানো সম্ভব নয়। সেই কারণে নিজেকেও একটু ঘুরে দাঁড়াতে হয়, আর দুজনের চেষ্টায় কিন্তু একটা সুন্দর সংসার, তাছাড়া সংসারের একটা সুন্দর পরিবেশও গড়ে তোলা যায়, যার চেষ্টা কিন্তু আমি সবসময় করে চলছি। আসলে ভিডিওটা কিন্তু আমি খুব ভালোবাসার সাথেই করি, এটাকেও আমি একদম বন্ধ করে দিতে পারছি না, যার জন্য ভাবছি একদিন ছাড়া ছাড়াই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে বড় বিষয় কি বলো তো, তোমাদের সামনে এসে এই যে দুটো মনের কথা বলতে পারি, এতে আমার মনটা না অনেকটা হালকা হয়ে যায়।
আর কি বলবো তোমাদের বলো, একেই তো অভাবের সংসার, তার মধ্যে অসুখ বিসুখের শেষ নেই। হাজব্যান্ডের আবার কোলেস্টেরল ধরা পড়েছে, তাই জন্য ওর খাওয়ার চার্টটা না একদমই চেঞ্জ করে দিতে হবে। তাই আমি যেইভাবে ডায়েট প্ল্যান ফলো করি, আমার হাজব্যান্ডকেও না সেইভাবেই ভাবছি ডায়েটে রাখবো। ওর একটু ওয়েটটাও লস করাতে হবে, সাথে খাওয়া দাওয়াটা। সেই কারণে সকালের ব্রেকফাস্টে ওকে কিন্তু আমি যে স্মুদিটা খাই সেটাই বানিয়ে দিলাম, সাথে আমিও কিন্তু এক গ্লাস স্মুদি খেয়ে নিলাম। আর এই তো বাজার থেকে আনা হয়েছিল আলু, আদা, রসুন, পেঁয়াজ, আর সেগুলোকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে এনেছিল মাছ, পমফ্রেট মাছ, আর তার সাথে চিংড়ি মাছ। তাহলে বন্ধুরা, তোমাদের প্রতিদিনের মতন আবারও একবার মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি এতদূর পর্যন্ত কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পমফ্রেট মাছের করব আজকে পাতলা করে ঝোল, কাঁচকলা আর বেগুন দিয়ে। এই পমফ্রেট মাছের কিন্তু সর্ষে দিয়ে ঝাল খেতেও ভালো লাগে, তবে অতটা স্পাইসি কিছু আজকে করব না, একদমই পাতলার উপরে রাখবো। আমাকে সুতপাদি কমেন্ট করেছিল এর আগের দিন, সে লিখেছে, তোমার এত সুন্দর প্রতিভাটা নষ্ট করো না প্লিজ, আবারও শুরু করো। হ্যাঁ গো দিদি, আবারও নতুন করে শুরু করছি সমস্ত কাজ বাজ। তবে কি বলতো, আমার পক্ষে অনেকটাই চাপ হয়ে যায় সংসার সামলানোর সাথে ছেলেকে সামলানো, তারপর আমার বিজনেসের কাজ, আর তারপরে এই ভিডিওর কাজ, সব মিলিয়ে না আমি একটা যেন অন্য জগতের মানুষ হয়ে যাচ্ছি। তবুও কি বলতো, পরিস্থিতিকে ভালো করতে হয়তো আমাদের মেয়েদের এইরকমভাবেই কঠোর পরিশ্রম করতে হয়। আসলে কি বলতো, আমি যখন এই সমস্ত কিছু ভাবি নিজেকে না খুব অদ্ভুত মনে হয়, কি ছিলাম আর পরিস্থিতি মানুষকে কি বানিয়ে দিতে পারে, তাই না বলো? তবে এইটা নয় যে আমি একদম ভেসে গেছি, আমি কিন্তু সচ্ছলভাবে রয়েছি, কিন্তু আমাদের জীবনে কিন্তু সচ্ছলতার শেষ নেই। আর তারপরে ছেলেটা দিন দিন বড় হচ্ছে, তাই সমস্ত আগুপিছু চিন্তা করে নিজেকে ঘুরে দাঁড়াতেই হচ্ছে। আমাকে এর আগের দিনের ভ্লগে রিঙ্কুটুলি vlog থেকে দিদি কমেন্ট করেছে, সে লিখেছে, খুব ভালো লাগলো, তোমার কি ইউটিউব থেকে এখনও কোনো পেমেন্ট আসেনি? তোমার তো অনেক ভিউজ হয় তাহলে। না দিদি, আমি কিন্তু এখনও ইউটিউব পেমেন্ট পাইনি। আসলে $100 না হলে তো আমি পেমেন্ট তুলতে পারবো না, তবে যতটা হয়েছে অনেকটাই হয়েছে, আর কিছুটা পরিমাণ বাকি রয়েছে। আর তুমি যে ভিউজের কথা বলছো, তুমি হয়তো দেখতে পাবে আমার লাস্ট 10-12 দিনের ভিডিওতে কিন্তু একটাতেও 1K-র ওপর ভিউজ হয় না। তো এতে করেই না ইউটিউব করার আগ্রহ বা ইচ্ছে যেটাই বলো না কেন সমস্তটাই নষ্ট হয়ে যাচ্ছে। কেন হচ্ছে ভিউজের প্রবলেম বুঝতে পারছি না।
তবুও হাল কিন্তু ছাড়িনি। এক আধ দিন ডিমোটিভেট হয়ে যাই বা সংসারের নানা চাপে এক আধ দিন ইউটিউব থেকে মিস হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত দুদিক থেকেই কিছু করার। ওই যে কথায় আছে না, ভাগ্য সাথ না দিলে কিন্তু কোনো দিনই কিছু করা সম্ভব হয় না। সেটা হচ্ছে আমার ভাগ্য হয়তো সাথ দিচ্ছে না, তো জানি না কবে সাথ দেবে, আদৌ দেবে কি দেবে না। যাই হোক, তোমাদের সাথে অনেকগুলো গল্পই করে ফেললাম, ওদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর এখনই সময়টা হচ্ছে ওই বিকালবেলা। বিকালবেলা উঠে কিছু বাসন কাসন ছিল যেগুলোকে এখন জায়গা মতন গুছিয়ে নিচ্ছি। আসলে এখন না আর আগের মতন গুছিয়ে গুছিয়ে ভিডিও করা হচ্ছে না, বুঝতেই পারছো কাজের অনেকটা চাপ, তারপরে তো সংসারের কাজগুলো আছেই, যেগুলো মনে হয় কি অফ ক্যামেরায় করলে আমার তাড়াতাড়ি হবে, আর সেই সময়টা কিন্তু আমি আমার বিজনেসের কাজে লাগাতে পারবো, যার জন্য আগের মতন তোমাদের সাথে গুছিয়ে ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমার ভিউজ যতই কম হোক না কেন, তবে আমার কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছে বন্ধুরা, যারা প্রতিদিন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সাথে আমার কিছু নতুন বন্ধুরাও রয়েছে। তাহলে চলো আজকের ব্লগে তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। Healthy tasty food more, Aparna Roy vlog, Jaya De, Anodi vlog, Mousumi Ghosh, Riya Mondal, Sutapa, love life Anu, Ajay Prakash, Rinku Tuli vlog, real vlogger AP, Jhuma Ghosh. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা যে এইভাবে আমার পাশে এখনও রয়েছো এটা ভাবলেও জানো তো অনেকটাই ভালো লাগা থাকে। আগের দিনের ব্লগে ঝুমা ঘোষ দিয়ে আমাকে কমেন্ট করেছে, সে লিখেছে, দিদি তোজোর স্কুলে অলিম্পিয়াড এক্সাম দিচ্ছে না 2024-এ? হ্যাঁ গো, ও অলিম্পিয়াড এক্সাম দিচ্ছে, আমি ওর নাম রেজিস্টার করে এসেছি। মোস্ট প্রবাবলি অক্টোবরে হয়তো অলিম্পিয়াড এক্সামটা হবে। আর বিকালের দিকে যে টুকটাক কাজগুলো থাকে সেগুলোকেই সেরে নিচ্ছি। বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকে জায়গা মতন ভাঁজ করে রেখে দিচ্ছি, আর এরপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো সুন্দর করে। তোমরা আমার ব্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিকে অনেক পাখির কিন্তু ডাক শুনতে পারবে। ইতিমধ্যে কিন্তু একটা পাখি ডাকছে, তোমরা কিন্তু চুপ করে শুনলে বুঝতে পারবে। আসলে কি বলতো, আমাদের এই উঠোনটায় না অনেক ধরনের পাখি আসে, আর আমি যখন ভয়েস দেবো তারা এরকমভাবে ডাক দেবে, তো আমারও বেশ ভালো লাগে, একদম রিয়েল ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো যাই হোক, এইদিকে কিন্তু গল্প করতে করতে আমি এই যে ঘর বারান্দাটা ভালো করে সন্ধ্যের আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে সন্ধ্যের দিকে কিন্তু আমি কোনো ময়লাই বাইরে ফেলি না, এই বারান্দাটার মধ্যে গুছিয়ে রেখে দিই। সকালবেলা যখন ঝাড় দিই তখন কিন্তু ভালো করে ঝাড় দিয়ে ফেলে দিই।
আর ঘর ঝাড় দেওয়ার সময় তোমরা হয়তো দেখতে পারবে আমার পিছনে একটা পুচকে দাঁড়িয়েছিল। আসলে পাশের বাড়ির একটা পুচকে এসেছিলো, ও আমাকে এসেই শুধু খুঁজবে সঙ্গী সঙ্গী করে, তো এসে দাঁড়িয়েছিল। আর এদিকে আমার জন্য আর হাজব্যান্ডের জন্য চা বানিয়ে নিয়েছি, আর খেয়ে দে ও কিন্তু চলে গেছে তোজোকে পড়তে দিয়ে আসতে। আর এদিকে আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমি এই শনিবার, মঙ্গলবার আর এই বৃহস্পতিবার করে কিন্তু ঘরে ধুনো দিই, এতে করে না ঘরটার গন্ধটাও খুব ভালো লাগে। আর শনি মঙ্গলবারে যেহেতু ঘরে বজরংবলী আছে, ধুনো দিলে এটা নাকি ভালো বলে শুনেছি, তাই আমিও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।